নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মিথ্যা বলা কি অন্যায়? যদি অন্যায় হয় তাহলে কখন মিথ্যা বললে আমাদের কোনো পাপ বা অন্যায় হবে না? তো আজকের ভিডিওটিতে আমরা সেই সম্পর্কে জানব। সেটা জানানোর জন্য চলুন ramayon এর একটি ঘটনা শোনা যাক। ভগবান শ্রীকৃষ্ণ রাম কি বলছেন আমাদের যে মিথ্যা বলা কখনো অন্যায় না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ঘটনাটা ঠিক সীতামায়ের অপহরণের পর শ্রীরামচন্দ্রের সাথে সুগ্রীবের বন্ধুত্ব হয়েছে, কিন্তু সুগ্রীব তখনও বানরদের রাজা হননি। কিষ্কিন্ধার রাজা ছিলেন বালি। বালির সাথে সুগ্রীবের বিবাদ এমন পর্যায়ে ছিল যে বালি সুগ্রীবের বিনাশ চাইত। মাতঙ্গ মুনির অভিশাপ থাকার জন্য একটি বিশেষ স্থানে বালি আসতে পারত না, আর সেই বিশেষ স্থানে বাস করতেন সুগ্রীব। ভগবান রামের সাথে সুগ্রীবের চুক্তি হলো বালিকে বধ করে সুগ্রীবকে সম্রাট বানাবেন। ঠিক সেই মতো সুগ্রীব বালির সাথে লড়তে তাকে আহ্বান জানালো। আড়ালে ভগবান রাম ধনুর্বাণ নিয়ে তৈরি থাকলেন, কিন্তু সমস্যা হলো বালি আর সুগ্রীব যমজ। কে সুগ্রীব আর কে বালি ভগবান রাম বুঝতে না পেরে বাণ চালালেন না। বালির হাতে আদামরা হয়ে সুগ্রীব ফিরে এসে ভগবান রামকে খুব করে বাক্যবাণে বিঁধলে ভগবান রাম বললেন, মিত্র সুগ্রীব, তুমিও বালি যমজ ও একই রকম দেখতে। ভুলবশত আমি যদি তোমাকে বালি জ্ঞানে শরবিদ্ধ করতাম তবে অনর্থ হতো। কাল তুমি একটি পুষ্পমাল্য কণ্ঠে পরিধান করে পুনঃ বালিকে মল্লযুদ্ধে আহ্বান জানাবে। তোমার কণ্ঠের মাল্য দেখে আমি নিশ্চিত হয়ে বালিকে বধ করব। পরদিবস পুনঃ সুগ্রীব ভ্রাতা বালিকে যুদ্ধে আহ্বান করলে বালি রেগে দাঁত কিড়মিড় করে গেল। দেখতে দেখতে দুই বানরের যুদ্ধ লাগলো। গাছের ডালপালা ভেঙে চুরমার করতে লাগলো। বড় বড় পাথর একে অপরকে প্রতি নিক্ষেপ করতে লাগলো। আছড় কামড় কিছুই বাদ গেল না। তখন ভগবান রাম শর নিক্ষেপ করলেন আড়াল থেকে। রামের বাণে বালি বিদ্ধ হয়ে ছিটকে পড়ল। তখন বালি সব চালাকি বুঝতে পেরে বলল, ওহে রাম, আড়াল থেকে শরসন্ধান করা কি তোমার উচিত কর্ম? আমাদের দু ভাইয়ের লড়াইয়ে তুমি আড়াল থেকে আমাকে বধ করছো, এই তোমার ধর্ম? সাধুমুনিগণ তোমাকে ভগবান নারায়ণ বলে ভক্তি করে, এই কি তুমি এমন ভগবান যে আড়াল থেকে শরসন্ধান করো? হে রাম, তুমি মহান সূর্যবংশীয় নৃপতি রাজা দশরথের সন্তান, তুমি কিভাবে এই অধর্ম করলে? হে রাম, আমি জাতিতে বানর, আমি তো বাঘ, ভাল্লুক বা মৃগনি যে আমার চর্ম তুমি ব্যবহার করবে। শুনেছি তোমার পত্নীকে লঙ্কার রাজা রাবণ অপহরণ করেছে। তুমি আমাকে বলতে আমি সেই রাবণকে লেজে বেঁধে তোমার সম্মুখে উপস্থিত করতাম।
কিন্তু সেসব না করে তুমি কিভাবে এই অধর্ম করলে? শুনে রাম বললেন, ওহে বালি, তোমার এখন ধর্মকথা মনে পড়ছে। তুমি সন্দেহের বশে তোমার ভ্রাতা সুগ্রীবকে বিতাড়িত করেছ, তখন তোমার ধর্মজ্ঞান কোথায় ছিল? পিতার সম্পত্তি থেকে নিজ ভ্রাতাকে বহিষ্কার করেছ, তখন তোমার চিন্তা ধর্মচিন্তা উদয় হয়নি? সুগ্রীবের স্ত্রী রুমাকে কারাগারে আটকে রেখে তাকে কুপ্রস্তাব দিয়েছ, তখন তোমার ধর্মভাবনা কোথায় ছিল? তোমার সাথে আমি রাবণের কোনো বিভেদ দেখিই না, এখন তোমার মনে ধর্মভাবের উদ্ভব হয়েছে। বালি বুঝতে পেরে ভগবান রামের চরণে ক্ষমা প্রার্থনা করে মৃত হল। বালিপুত্র অঙ্গদকে ভগবান রাম বর দিলেন, অঙ্গদ, তোমার নিকট আমি অপরাধী, তুমি পরজন্মে এক ব্যাধ হয়ে জন্মাবে। পরজন্মে যখন আমি কৃষ্ণ অবতার ধারণ করব, তোমার বাণে আমি দেহ ছেড়ে বৈকুণ্ঠে প্রস্থান করব। এই বালিবধ প্রসঙ্গে ভগবান রাম তার ভ্রাতা লক্ষ্মণকে বলেছিলেন, ধর্ম সংস্থাপনের জন্য, পাপের বিনাশের জন্য ছল করতে হলে তা পাপ বলে খ্যাত হয় না। লক্ষ্মণকে তাই যজ্ঞরত অবস্থায় মেঘনাদ বধ করতে হয়েছিল। সাম, দাম, দণ্ড, ভেদ সর্বদা ধর্মের জন্য, সত্যের জন্য প্রয়োগ করা উচিত। মিথ্যা কথার দ্বারা যদি ধর্ম সংস্থাপন হয় তবে সেই মিথ্যাই পাপ নাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা অবশ্যই জানলাম যে মিথ্যা কথা বললে কখনো আমাদের পাপ হয় না। অর্থাৎ ধর্মকে রক্ষার জন্য যদি মিথ্যা কথাও বলা হয় তবে সেটা পাপ নয়, কিন্তু নিজের স্বার্থে যদি মিথ্যা বলা হয় তবে সেটা মহাপাপ। তো বন্ধুরা, আমরা মহাপাপ থেকে নিজেদেরকে সবসময় দূরে রাখব এবং ধর্ম রক্ষার জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে প্রস্তুত থাকব। জয় হোক সনাতনের। হরে কৃষ্ণ।